ঐতিহ্যবাহী জেলা নোয়াখালী বঙ্গোপসাগর ও মেঘনা নদীর মোহনায় অবস্থিত এক সমৃদ্ধ ও বিচিত্রময় জনপদ। এই জেলার প্রশাসনিক যাত্রা শুরু হয় 1821 সালে, আর নোয়াখালী নামটি আনুষ্ঠানিকভাবে গ্রহণ করা হয় 1868 সালে। প্রাচীনকালে এই অঞ্চলটির নাম ছিল ভুলুয়া। নোয়াখালী নামের অর্থ হল নতুন খাল, কারণ একটি নতুন খাল খননের পরে এই নামের উৎপত্তি ঘটে। ব্রিটিশ শাসনামলে জেলার সদর শহর ছিল সুধারাম, যা বর্তমানে নোয়াখালী শহর নামে পরিচিত। 1876 সালে সুধারামে প্রথম পৌরসভা গঠিত হয়। পরবর্তীতে প্রশাসনিক সুবিধার জন্য 1848 সালে নোয়াখালী জেলা ভাগ হয়ে ফেনী ও লক্ষ্মীপুর নামে দুটি নতুন জেলা গঠিত হয়। প্রচণ্ড নদী ভাঙনের ফলে পুরনো সদর শহরটি মেঘনা নদীতে বিলীন হয়ে যায়, আর তখন জেলা শহর স্থানান্তরিত হয় মাইজদী শহরে। ন্যায় বিচার ও প্রশাসনিক কাঠামোর দিক থেকে নোয়াখালী পূর্ণাঙ্গ জেলা হিসেবে স্বীকৃতি পায় 1877 সালে। সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসে নোয়াখালী গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এই জেলা একসময় খিলাফত আন্দোলন ও ধর্মীয় শিক্ষা প্রসারের অন্যতম কেন্দ্রবিন্দু ছিল। 1946 সালে এই অঞ্চলে ঘটে ঐতিহাসিক নোয়াখালী দাঙ্গা, যা উপমহাদেশের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে স্মরণীয় হয়ে আছে। নোয়াখালী শুধু ইতিহাস নয়, এটি সংগ্রাম, সংস্কৃতি ও মানবতার এক জীবন্ত প্রতীক।